একজন ট্রান্সজেন্ডার, ওনার নাম হচ্ছে কমলিকা দাস। উনি পশ্চিম থানাতে একটা সুনির্দিষ্ট লিখিত অভিযোগ করেন যে ওনাকে ফুসলিয়ে, ভুল বুঝিয়ে, পরিচয় গোপন করে একজন লোক যার নাম হচ্ছে সুজিত দাস, সে নিজেকে সুজিত দাস বলে পরিচয় দেয়। সে তাকে বিভিন্ন প্রলোভন দিয়ে এবং বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিয়ে তাকে বিবাহ করবে বলে ওনাকে বাড়িতে নিয়ে যায়। কমলিকা দাসকে বাড়িতে নিয়ে যাওয়ার পর কমলিকা দাস বুঝতে পারে যে অ্যাকচুয়ালি ওর নাম হয়েছে জলিল মিয়া। তো সঙ্গে সঙ্গে উনি প্রতিবাদ করেন যে না, এই ধরনের সম্পর্ক তো আমি মেনে নেব না। কিন্তু তারপরেও ওনাকে 3 দিন ওদের বাড়িতে বেঁধে রেখে নানানভাবে শারীরিক মানসিক নির্যাতন ওর উপর করা হয়েছে। পরবর্তী সময় উনি ওখান থেকে কোনোভাবে ছুটে হসপিটালে ভর্তি হন এবং তিনি অনেকদিন হসপিটালেও ছিলেন। এবং ওই সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ইনভেস্টিগেটিং অফিসার মিতা দত্ত এই কেসে প্রথম কলিল মিয়াকে অ্যারেস্ট করে, মানে জলিলের বাবাকে অ্যারেস্ট করার পর অনেক জিজ্ঞাসাবাদ করার পর পরবর্তী সময় তার মূল আসামি যে ছিল জলিল মিয়া, ওকেও গতকালকে অ্যারেস্ট করতে সক্ষম হয়। এবং এই কেসে আমাদের কাছে অনেক তথ্য প্রমাণ আমরা যেগুলি পেয়েছি, তাতে আমাদের ইনভেস্টিগেটিং অফিসার যে আছেন মিতা দত্ত, উনি ওনার সঠিক তদন্তের মাধ্যমে তদন্ত কার্যটি করে এসেছেন। আমাদের দৃঢ় বিশ্বাস এই কেসে কনভিকশন হবে এবং আজকে তাকে আমরা আদালতে প্রেরণ করছি।
আচ্ছা, কি কি